ওকে, আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। কেমন আছেন সবাই? ওকে, একটা শেষ, আর একটা শেষ। ওকে, সকাল সকাল আমরা চলে এসেছি। আমরা কিন্তু টপ ওয়ানে ঢুকবো ইনশাল্লাহ। এই দাঁড়াও, খাচ্ছি, এখান থেকে এখানে যেতে হবে। আহ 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 আহ। ওকে, লাইভটা কেমন চলতেছে? কে কোথা থেকে আমাদের লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। ওকে, চলো ভাই, আমরা কিন্তু এখানে একানব্বই নম্বরে আছি, আমরা টপ ওয়ানে যাব। আচ্ছা দাঁড়াও, তোমাদের স্কোর দেখানোর জন্য আমি একটু মরতেছি, দাঁড়াও। স্কোর স্কোর দেখানোর জন্য একটা কাজ করতে হবে। কাজটা হবে, এখানে লাইভ হচ্ছে কোথায় ভাই?